হ্যাঁ হ্যাঁ মোসালিন সামনে তো সরো।
ছবি তুলতাছে আমার বাপে।
হাসিনা আপু রুটি নিয়ে আসছে, বুঝছেন? প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের জন্য রুটি বানিয়ে নিয়ে আসছে। রুটিগুলো দেখবেন খুব যাক মাশাল্লাহ দিলে রুটিগুলো আসলে অনেক সুন্দর আছে। দেখছেন এত সুন্দর করে রুটি আর কেউ বানাইতে পারে? দেখছেন, এটা হলো হাসিনা সরকারের রুটি বানাইছে। আম্মু আম্মু আসো আসো আসো, আমরা রুটি খাবো।
মারো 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 সেটা মারো। ওরে বাবা গো গো
আম্মু আসো, রুটি খাবো।
বাবা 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 বাবা।
সিয়াম আব্বু আর নাচছো না,
খারো খারো, আমার মাইরা লাইবো আব্বু, আমি থাকলেই মাইরা লাইবো।
আর নাচতে না করছি না।
আব্বু আব্বু গো,
ওই যে মারতেছে, দেখো দেখো দেখো। সিয়াম নাই মা যাও।
চলো সর সর সর।
হ্যাঁ হ আয়ো আয়ো আম্মু রুটি খাই, রুটি খাইতে না? এই নামাই দাও, নামাই দাও, নামাই দাও, রুটি খাইতে হবো। আল্লাহ আসো আসো রুটি খাইতে হবো, রুটি খাইতে হবো, বসেন। আমার রুটি খাইতে হবো, রুটি রুটি খাইতে না কেন আম্মা?
দেখবো আগে
এই যে দেখো তোমার আম্মা রুটি বানাইছে, এই যে এই যে দেখো কি সুন্দর রুটি বানাইছে, দেখছো?
ভিডিও কমপ্লিট করে দেন আজকের ভিতরে।
এই যে দেখছো কি সুন্দর। এই রুটিটা তো পুড়ে গেছে না, একটু একটু হ রুটিটা পুড়ে গেছে, ওই তো পুড়ে গেছে। এখন আমরা রুটি খাবো, সোহানা রুটি খাবে। রুটি খাবো আমরা গরুর মাংস দিয়ে, না মুরগির মাংস। আচ্ছা ভুল হয়ে গেছে।
কি মুরগি মাংস গরু মাংস কদিন পরে গরু মাংস দেখে মুরগি।
আহ
এখন আমরা খাবো।
এটা হলো দেশি মুরগির মাংস। এ কান্দাস না, এ তার গাড়ি তুলিস না, তার গাড়ি তুলিস কে?
না। না B B B B B B বসো। B B.
জল কম বুঝছেন।
এখন দেখেন ভিডিও,
এখন খাওয়া চলবে।
দেখেন আমরা খাচ্ছি, পেটটা ভরে খাবো। খাবেন আপনারা? খান, আ আ আ করেন আ।
হুম হুম খাও খাও। হুম
জিহ্বা দিয়া লুল পড়ে যাচ্ছে নাকি আপনার গো? খাবেন? খান আ।
খাও তুমি। হ্যাঁ কেমন হয়েছে আব্বু, স্বাদ হয়েছে না?
এস।
আচ্ছা ঠিক আছে।
মানে ওয়াও।